আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকাউন্টিং ইজির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা দেখব অংশীদারি ব্যবসা। অংশীদারি ব্যবসা নিয়ে যাদের সমস্যা আছে, আজকে ভিডিওটি দেখার পর ইনশাআল্লাহ তাদের আর কোনো সমস্যাই থাকবে না। আমরা আজকে অংশীদারি ব্যবসায় লাভ লোকসান আবন্টন হিসাবের এ টু জেড আলোচনা করব। আজকের ক্লাসটি করার পর তোমার বইয়ে যতগুলো লাভ লোকসান আবন্টন হিসাব আছে, সকল লাভ লোকসান আবন্টন হিসাব তুমি নিমিষের মধ্যেই করে ফেলতে পাবা। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাভ লোকসান আবন্টন হিসাবের একটা ছক আমি দিয়েছি, বিবরণ টাকা বিবরণ টাকা। এর কোনো নির্দিষ্ট ছক নেই, তোমরা চাইলে এখানে টাকার জায়গায় দুটো টাকাও দিতে পারো, হ্যাঁ দুটো টাকাও দিয়ে নিতে পারো। তো আমি একটা টাকা দিয়েছি যেহেতু আমার জায়গা শর্ট। এখন দেখো, লাভ লোকসান আবন্টন হিসাব করতে গেলে আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে এখানে আমাদের দুইটা পাশ আছে, একটা ডেবিট পাশ, একটা ক্রেডিট পাশ, একটা ডেবিট পাশ, একটা ক্রেডিট পাশ। তো এখন এই ডেবিট পাশ এবং ক্রেডিট পাশের মধ্যে পার্থক্যটা কি? কিছুই পার্থক্য নেই। পার্থক্যটা এতটুকু, তোমাকে সর্বপ্রথম ক্রেডিট পাশের দিকে নজর দিতে হবে, কারণ ক্রেডিট পাশটা মনে রাখা খুবই সহজ। ঠিক আছে, দেখো তুমি যদি ক্রেডিট পাসটা মনে রাখো তাহলে কিভাবে মনে রাখবা? ক্রেডিট পাশে অবশ্যই যতগুলো আমাদের লাভ লোকসান আবন্টন হিসেব করতে হবে, তোমার বইয়ের মধ্যে যতগুলা ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথে লাভ ক্ষতি হিসাব লিখে নিট লাভটা লিখতে হবে। তার মানে নিট লাভটা আমাদের প্রত্যেকটা ম্যাথেই থাকবে, প্রত্যেকটা ম্যাথেই আমাদের নিট লাভ থাকবে, এমন কোনো ম্যাথ নাই যে থাকবে না। নিট লাভ থাকা বাধ্যতামূলক। ওকে, তাহলে আমরা দেখতেছি লাভ ক্ষতি হিসাব লিখে নিট লাভ লিখবো কোন জায়গায়? ক্রেডিট পাশে লাভ ক্ষতি হিসাব লিখে নিট লাভ লিখবো। এতটুকু ক্লিয়ার? এরপর কি করব? অংশীদারদের মূলধন হিসাব লিখব। যেহেতু আমরা করতে এসেছি কি লাভ ক্ষতি আবন্টন হিসাব, লাভ ক্ষতি যখন আবন্টন হিসাব করব তখন এখানে লাগবে অংশীদারদের মূলধন হিসাব। আমরা এই ভিডিওটার পরেই দেখব অংশীদারদের মূলধন হিসাব, তখন আবার এই জায়গাগুলোতে কি লিখবো বলতো? লাভ ক্ষতি আবন্টন হিসাব। ঠিক আছে, যদি না বুঝে থাকো এই ভিডিওটা দেখার পর পরেরটা দেখবা, তাহলে অটোমেটিক বুঝে যাবা। তাহলে এবার দেখো, তাহলে অংশীদারদের মূলধন হিসাব লিখবো, সহজ ভাষায়, কিছু বোঝার দরকার নেই, লিখতে হবে তাই লিখবো। তাহলে অংশীদারদের মূলধন হিসাব লিখবো, লিখার পর কি লিখবো? উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন, এই দুটো অবশ্যই আসবে, উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন আসবে। ঠিক আছে, তার মানে আমাদের এই সাইটে মাত্র তিনটা জিনিস আছে, কি কি? নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। ঠিক আছে, তাহলে কি কি? নিট লাভ, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন, এই তিনটা আমাদের এই পাশে আসে। লাভ ক্ষতি হিসাবের দিকে আসে নিট লাভ, এবং কি অংশীদারদের মূলধন হিসাব লিখে এই এই দুটো লিখতে হবে। এখন এখানে বিষয় হচ্ছে এখানে কিন্তু আমাদের লাভ ক্ষতি হিসাব লিখতে হবে। এখানে যদি আবার লিখো যে অংশীদারদের মূলধন হিসাব এখানে, তখন কিন্তু হবে না, এটা অবশ্যই লাভ ক্ষতি হিসাব লিখে নিট লাভ লিখতে হবে। তারপর একটা অংশীদারদের মূলধন হিসাব লিখে এই দুটো লিখবা। আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো। এখন এই তিনটা মনে রাখার সিস্টেমটাকে, এই তিনটার একটা মনে রাখার সিস্টেম রাখতে হবে, তা না হলে মনে থাকবে না। ওকে, যেহেতু মনে থাকে না তাহলে কিভাবে মনে রাখবা? মনে রাখার সিস্টেমটা হলো নিউ নি উ প, নিউপ, ঠিক আছে? তার মানে কি, নিতে হলো নিট লাভ, উতে উত্তোলন, পতে পণ্য উত্তোলন, ঠিক আছে? নিউপ মানে কি, নিতে হলো নিট লাভ, উতে উত্তোলন, পতে পণ্য উত্তোলন। তাহলে এই হলো টেকনিক। এই টেকনিকের মাধ্যমে মনে রাখবা যে এই দিকে এই তিনটা বসে। এই তিনটা ছাড়াও যদি একদম খুব কঠিন হয় তখন আর দুইটা এন্ট্রি দেবে। সেটা কি? সেটা হলো যে অনাদায়ী বিনিয়োগের সুদ, অগ্রিম ভাড়া। এই দুটো কীভাবে মনে রাখবা? অনাদায়ী ভাড়া, অনাদায়ী ভাড়া মনে রাখলে তোমাদের এই দুটো মনে থাকবে। তাহলে অনাদায়ী মানে কি? অনাদায়ী বিনিয়োগের সুদ, ভাড়া মানে অগ্রিম ভাড়া। তাহলে এই দুটো এর দিকে বসাই দেবা, হয়ে গেল। এই দুইটা কিন্তু আসে না, সাধারণত লাগে না। নাইনটি নাইন দশমিক নাইন নাইন প্রশ্নের ক্ষেত্রে তোমার এগুলো লাগবে না, ঠিক আছে? তুমি যদি দুইশোটা বিগত বছরের প্রশ্ন সলভ করো তার মধ্যে পাঁচটা মনে হয় লাগতে পারে, তাছাড়া আর একটাতেও লাগবে না, পাঁচটাতেও লাগবে না, ঠিক আছে? মানে একশো পঁচানব্বইটা ম্যাথ তুমি এই তিনটা দিয়েই করে ফেলতে পাবা। ওকে, তার মানে আমরা দেখলাম যদি আমরা ক্রেডিট পাসটা মনে রাখতে চাই কীভাবে মনে রাখবো? নিউ, নিতে নিটলাভ, উতে উত্তোলন, পতে পণ্য উত্তোলন। ওকে ওকে, এবার আসো টেকনিক তো আমরা দেখেই ফেললাম, ক্যালকুলেশন কীভাবে করবো একটু পরেই বলে দেবো। তার আগে আমরা এই দেখে যাই ডেবিট পাসটা এবার দেখবো। ডেবিট পাসটা কীভাবে মনে রাখবো? দেখো, প্রথমেই আমরা লিখবো অংশীদারদের মূলধন হিসাব। যেহেতু আগেই বলেছি যখন আমরা লাভ ক্ষতি আবন্টন হিসাব করব তখন কি করব? অংশীদারদের মূলধন হিসাব লিখব, ঠিক আছে? তাহলে আমরা যে অংশীদারদের মূলধন হিসাব লিখে ফেললাম, এবার কি করব? যত প্রকার ব্যয় আছে সবগুলো এদিকে দিয়ে দেবো। যেমন মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন, এগুলো সব এদিকে আসবে, ঠিক আছে? এর বাইরে সাধারণত আর আসে না। ওই যে বললাম নাইনটি নাইন দশমিক নাইন নাইন পার্সেন্ট এগুলো থাকবে। ওকে, এর বাহিরে নাই, চোখ বন্ধ করে বিশ্বাস করে নাও, এর বাহিরে বইয়ের মধ্যে কিচ্ছু নাই। তাহলে মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন, এই কয়েকটা আমাদের মূলধনের অংশীদারদের মূলধন হিসাবে আসবে। তারপর আসবে কি মুনাফার অংশ। মুনাফার অংশ মুনাফার অংশ আমরা কীভাবে বন্টন করবো সে বিষয়ে আলোচনা করব। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে একটা ডেবিট পাস, একটা ক্রেডিট পাস। ক্রেডিট পাশে কি বসে? নিউব বসে, নি নিট লাভ, উত্তোলন, পণ্য উত্তোলন। ওকে, তার মানে এটা দ্বারা আমরা এটা মনে রাখবো। এখন ডেবিট পাশে কি বসে? ডেবিট পাশে বাকি যা থাকবে বইয়ে তা তা বসবে, সহজ হিসাব। তাহলে কি মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন, মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন। ওকে, তাহলে আমরা এটা দেখলাম। এবং আর একটা কি বসবে?
মুনাফার অংশ, এই কয়েকটা বসবে। বুঝতে পেরেছো? তাহলে এই কয়েকটা আমাদের এখানে বসবে। এখন এখানে একটা দেখো নোট আছে যে কোনো কিছু ডেবিট করার পর বা চার্জ করার পর বলা থাকলে তা লাভ লোকসান হিসাবে আসবে না। এখানে আর একটা লিখে নিবা যে সমন্বয় করার পর, যেমন লেখা আছে ডেবিট করার পর, ডেবিট করার পর বা চার্জ করার পর, হ্যাঁ ডেবিট করার পর বা চার্জ করার পর বা সমন্বয় করার পর, এটা লিখে নাও, বা সমন্বয় করার পর, এরকম যদি কোথাও লেখা দেখতে পাও তাহলে সেটা লাভ লোকসান আবন্টন হিসেবে আসবে না। যেমন উদাহরণ, যদি বলে বেতন বেতন ডেবিট করার পর, তখন ওই বেতনটা আর এখানে আসবে না। যদি বলে কমিশন ডেবিট করার পর, কথার কথা, তখন কি হবে, সেটা আসবে না। ওকে, যদি বলে যে চার্জ করার পর, বেতন চার্জ করার পর, তখন এটা আসবে না। যদি বলে যে রনির বেতন সমন্বয় করার পর, তখন রনির বেতন আর এখানে আসবে না। ওকে, ধরো তিনজনের বেতন আছে, ধরো দুইজনের, আমার আর আর একজনের, তো যদি বলে যে আমার বেতন ডেবিট করার পর, তখন আমার বেতনটা আসবে না, তখন এই যে আর একজন আছে তার বেতনটা আসবে। আমরা যখন ম্যাথ সলভ করবো তখন অটোমেটিক বুঝে যাব। এখন আমাদের দেখার বিষয় দাঁড়াচ্ছে এইদিকে, এইদিকে আমাদের দেখার বিষয় যারা দাঁড়াচ্ছে উত্তোলনের সুদটা কীভাবে নির্ণয় করবো এবং পণ্য উত্তোলন, খুব মনোযোগ দাও। নিট লাভ তো আমাদের প্রশ্নে দেওয়াই থাকবে। ওকে, এবার তাহলে দেখে নাও উত্তোলনের সুদটা কীভাবে নির্ণয় করব। উত্তোলনের সুদ নির্ণয় করতে হল নির্ণয় করতে গেলে আমরা তিনভাবে নির্ণয় করতে পারবো। কি কি এখানে একটু দেখো, মাসের শুরুতে, মাসের মাঝামাঝি, মাসের শেষে। মাসের শুরুতে, মাসের মাঝামাঝি, মাসের শেষে। তখন আমরা কি করব, মাসের শুরুতে হলে সিক্স পয়েন্ট ফাইভ, মানে এটা হলো বড় ভাই, এভাবে মনে রাখতে পারো যে বড় ভাই সাধারণত একটু বড় হয়, মেজো ভাই মেজো হয়, ছোট ভাই একবারে ছোট হয়। তাহলে কি সিক্স পয়েন্ট ফাইভ হলো বড় ভাই, মেজো ভাই কি সিক্স, আর ছোট ভাই five point five, six point five, six, five point five, বড় ভাই ছোট ভাই মেজো ভাই, ঠিক আছে। এছাড়াও অনেক ক্ষেত্রে আমার এটা এটা লাগে, এছাড়াও অনেক ক্ষেত্রে এটা লাগে যে three point five, two point five আর হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এটা খুব কমই লাগে, তারপরেও লিখে নাও, খুব কমই লাগে তারপরেও লিখে নাও। আমরা তো উত্তোলনের সুদ নির্ণয় করে দেখলাম। এখন পণ্য উত্তোলন যদি যদি প্রশ্নে স্পেসিফিকভাবে বলেই দেয়, যদি প্রশ্নে স্পেসিফিকভাবে বলে দেয় যে পণ্য উত্তোলনের উপর সুদ পাঁচ পার্সেন্ট, পণ্য উত্তোলনের উপর সুদ টেন পার্সেন্ট, যদি এইভাবে বলে দেয় তখন সুদ ধরবো। যদি কোনো কিছুই বলে না দেয় তখন আর সুদ ধরা যাবে না, তখন সুদ ধরা যাবে না। যদি শুধু বলে উত্তোলনের উপর সুদ পাঁচ পার্সেন্ট, তখন কি পণ্য উত্তোলনের উপর ধরবো? না, বলেই তো দেয় নাই যে পণ্য উত্তোলনের উপর ধরতে হবে। যেহেতু বলে নাই, শুধু বলছে উত্তোলনের উপর সুদ, তখন কি করতে হবে, এই উত্তোলনের উপর সুদ ধরতে হবে বা নগদ টাকার উপর সুদ ধরতে হবে। আশা রাখছি বুঝতে পেরেছো। না বুঝলে এটা আমি যখন ম্যাথে করাবো তখন বুঝবা, এভাবে বোঝানোটা মুশকিল। আমি তারপরেও বলি, যদি ডিরেক্ট বলে দেয় পণ্য উত্তোলনের উপর সুদ, তখন পণ্য উত্তোলনের উপরেই সুদ ধরতে হবে। যদি বলে দেয় যে উত্তোলনের উপর সুদ, শুধু উত্তোলন, তখন কি এই উত্তোলনের উপর সুদ ধরতে হবে। আর যদি কোনো কিছুই বলে না দেয় তখন একটার উপর সুদ নেই। বুঝতে পাইলা? এবার দেখো এগুলো বিষয় শিখতে হবে না, যদি ডিরেক্ট দেওয়া থাকলে তো থাকলোই, আর সাধারণত থাকে না। এগুলো ডিরেক্ট যদি প্রশ্নে দেওয়াই থাকে বলাই থাকবে যে অনাদায়ী বিনিয়োগের সুদ এত বসাই দিবা, অগ্রিম ভাড়া এত সেটা বসাই দিবা, এগুলো বিষয়ে আলাদা কোনো নিয়ম নাই। তাহলে এখানে এবার দেখো মূলধনের সুদ, যদি ডিরেক্ট বলে দেয় যে মূলধনের সুদ এত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, মূলধনের সুদ পাঁচ পার্সেন্ট, তখন ডিরেক্ট পাঁচ পার্সেন্ট কাটবা। এখন যদি কোনো কিছু বলে না দেয় তখন কি তুমি জোর করে ভালোবাসা আদায় করবা? করা যাবে না। তখন কি করতে হবে, এটা ধরা যাবে না। এবার দেখো ঋণের সুদ, এই ঋণের সুদ নিয়ে একটু কথা আছে, এই ঋণের সুদ নিয়ে একটু তোমার সাথে আমার কথা আছে। এই ঋণের সুদ যদি ঋণ নিয়ে থাকে, ধরে নাও তোমাকে যে ম্যাথ দিছে সেই ম্যাথে কি নিছে তারা, ঋণ নিছে পঞ্চাশ হাজার টাকা। ওই ঋণে যদি সুদের কথা বলা না থাকে অবশ্যই মাস্ট মাস্ট ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে। কত পার্সেন্ট? সিক্স পার্সেন্ট সুদ অবশ্যই ধরতে হবে। ঋণের ওপর যদি পঞ্চাশ হাজার টাকা থাকে, ওই পঞ্চাশ হাজার টাকার উপর ঋণের ওপর তোমাকে ছয় পার্সেন্ট সুদ ধরাই লাগবে, ঠিক আছে। আর যদি বলে দেয় যে ঋণের ওপর পাঁচ পার্সেন্ট ধরো, চার পার্সেন্ট ধরো, দশ পার্সেন্ট ধরো, সেটা ভিন্ন কথা, তখন সেই অনুযায়ী ধরবা। এখন যদি কোনো কিছু বলে না দেয় তখন ছয় পার্সেন্ট ধরতে হবে, ঠিক আছে। এখন মূলধনের সুদ যেটা বললাম যে বলা থাকলে ধরবা, না থাকলে ধরবা না, কিন্তু এখানে কি অবশ্যই ধরতে হবে, ঠিক আছে। এখন এই যেখানে যেমন মূলধনের সুদের কথা বললাম, ধরা ধরা থাকলে ধরতে বললে ধরবা, না হলে নাই। কিন্তু যদি অতিরিক্ত মূলধন দেয় তখন তো ঝামেলা। অতিরিক্ত মূলধন দিলে তোমার অতিরিক্ত মূলধনের যদি ইয়া ডেট দিয়ে দেয়, ডেট অনুযায়ী ডেট অনুযায়ী তোমরা কি করবা, সুদ ধরবা, ঠিক আছে। যদি ডেট দিয়ে দেয় ডেট অনুযায়ী আমাদেরকে সুদ ধরতে হবে, অন্যথায় ধরা যাবে না। তাহলে দেখো, আর অন্যটা তো থাকবেই না, তাছাড়া কি থাকবে? তাছাড়া তো থাকবে না। তাছাড়া যদি থাকেও তখন কি করবা, ছয় মাসের সুদ ধরে নেবা, ওকে। যদি ডেট না থাকে ছয় মাসের সুদ ধরবা। তাহলে দেখো এখন আমরা যাবো বেতনে। বেতন কি, ওই যে যদি বললাম ডেবিট করার পর ছাড়া এখানে আর কোনো তেমন কাজ নাই। কমিশন, কমিশনটা নিয়ে একটু কথা আছে। কমিশন নির্ণয় করতে গেলে আমাদেরকে দুটো জিনিস জানতে হবে, একটা হলো পূর্ববর্তী নিট মুনাফা, একটা হলো পরবর্তী নিট মুনাফা। একটা হলো পূর্ববর্তী, একটা পরবর্তী। এখন পূর্ববর্তী নিট মুনাফা কি, পরবর্তী নিট মুনাফা কি, এটা না জানলেও চলবে, ওটা আমরা পরবর্তীতে ম্যাথে গিয়ে শিখবো। এখানে যদি আমি সারাদিন চিল্লা চিল্লা শহীদ হয়ে যাই তারপরেও তোমরা বুঝবে না। তাহলে এবার দেখো পরবর্তী নিট মুনাফা জিনিসটা কি, কিভাবে নির্ণয় করবা, কমিশনের হার ভাগ হান্ড্রেড ইন্টু নিট লাভ, কমিশনের হার ভাগ হান্ড্রেড ইন্টু নিট লাভ, তাহলে এইভাবে নির্ণয় করবা। এখন একটা, এখন যদি মনে আসে যে ভাইয়া একটু ইয়ে করে দেখায় দেন উদাহরণ দিয়ে, ধরে নাও নিট লাভ আমাদের আছে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা, নিট লাভ কত আছে এক লক্ষ টাকা বা দশ হাজার টাকায় আছে আমরা ধরে নিলাম। তো এখন কমিশনের হার ধরে নেওয়া আছে টেন পার্সেন্ট, কত পার্সেন্ট? টেন পার্সেন্ট। তাহলে আমরা ডিরেক্ট টেন পার্সেন্ট কাটবো, ঠিক আছে, ডিরেক্ট টেন পার্সেন্ট কাটবো। তাহলে যেটা হবে সেটা আমাদের উত্তর, যেটা হবে সেটা হলো আমাদের উত্তর। কারণ এই দশ পার্সেন্ট কি হার আমাদের, দশ পার্সেন্ট যদি হার হয় তাহলে মানে একশোকে দশকে যদি আমরা একশো দ্বারা ভাগ দেওয়াটাও যে কথা, আর এখানে পার্সেন্টেজ দেওয়াটাও সে কথা, ঠিক আছে না? তাহলে ক্যালকুলেটারে তোমার যদি দশ হাজার ইন্টু দশ পার্সেন্ট করো তাহলে ওই এক হাজার টাকা হলো আমাদের পরবর্তী নিট মুনাফা। এখন যদি পূর্ববর্তীটা বাহির করতে বলে তখন কিভাবে বাহির করবা?
এখন ধরে নাও আমরা আবারও নিট লাভ ধরলাম দশ হাজার টাকা। নিট লাভ কত ধরলাম? দশ হাজার টাকা, দশ হাজার টাকা। তাহলে এখন পূর্ব পরবর্তীতে কীভাবে নির্ণয় করব? যেহেতু পরবর্তী কিভাবে নির্ণয় করব? ইন্টু দশ হাজার ইন্টু কিভাবে করব? কমিশনের হার দেব। কমিশনের হার কত আছে বলো তো? কমিশনের হার আমাদের দশ, ধরে নিলাম আমি দশ। কমিশনের হার কত নিলাম? দশ। এবং এখানে কি করতে হবে? একশো প্লাস কমিশন হার, মানে হান্ড্রেডের সাথে আমাদের কমিশন হারটা যোগ করতে হবে, তাহলেই হয়ে গেল, আর এখানে কিছু করার নাই। দশ হাজার টাকা হলো আমাদের নিট লাভ, আর এই দশটা আমাদের যে কমিশনের হার, যে কমিশনের হার থাকবে সেটা, আর একশোর সঙ্গে নিচে কমিশনের হারটা যোগ করতে হবে, তাহলেই শেষ। কিছুই বুঝি না, আবার বুঝেন, এখানে কিছুই নাই। জাস্ট মনে রাখবা, যখন পূর্ববর্তীর কথা বলবে তখন কোনো ঝামেলা নাই, যে টাকা থাকবে তার উপর সরাসরি পার্সেন্টেজ কাটিয়ে দিবা। যদি পরবর্তীর কথা বলে তখন কি করবা? তখন জাস্ট ওই যেটা বলবে, হ্যাঁ, যে হারটা তারা দিবে, শুধু উপরে দশ যোগ করবা এবং নিচে দশ যোগ করবা একশোর সঙ্গে, তাহলেই হয়ে গেল। I hope তোমরা বুঝতে পেরেছো। না বুঝে থাকলে আমি পরবর্তীতে আবারও বুঝাবো। এখন এখানে আর তেমন কোনো কিছু আমি বোঝার দেখতেছি না, আর এর বাহিরে তোমাদের বইয়ে কিচ্ছু নাই, বুঝতে পেরেছো? লাভ লোকসান আবন্টন হিসেবে আমি যতটুকু বলেছি এর বাহিরে আর কোনো কিছুই শিকার দরকার নাই। এখন তোমাদের কাজ হচ্ছে নিচে এবার আমি মূলধন সংক্রান্ত বা মূলধন যে ব্যয় আছে, চলতি হিসাব আছে, সেগুলো বিষয়ে কথা বলবো পার্ট বাই পার্ট। তোমরা সেই ভিডিওগুলো ধাপে ধাপে দেখে নিবা, এবং যাদের জাবেদা সংক্রান্ত সমস্যা আছে জাবেদা প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখে নিবা। এটা হলো কোথাকার বলো তো, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের যে জাবেদাগুলো আছে ওগুলো আমি অনেক সুন্দর করে শিখিয়েছি, চাইলে সেগুলোও দেখতে পারো। এবং অনুপাত বিশ্লেষণ, আর্থিক বিবরণী বিশ্লেষণ ষষ্ঠ অধ্যায়ের যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়েও আমি অনেক সুন্দর করে কথা বলেছি, সেগুলো দেখে নিতে পারো কোনো প্রকার মুখস্থ ছাড়াই। আবার শেয়ার অধ্যায় যে আছে শেয়ার অধ্যায়টাও চাইলে দেখে নিতে পারো, ওখানে কোনো প্রকার মুখস্থ ছাড়াই আমি তোমাদেরকে বুঝিয়েছি, ঠিক আছে? I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।